সোনালী মুরগির খাবারের খরচ নিয়ে কি আপনি চিন্তায় আছেন? দিনরাত খামারে খেটেও মুরগির ওজন বাড়ছে না দেখে লাভের হিসাব মিলাতে পারছেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন, এই সমস্যা শুধু আপনার একার নয়। বাংলাদেশের হাজার হাজার খামারি ভাই ঠিক একই ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছেন। সোনালী মুরগির ওজন ধীরে বাড়ে, খাবারের খরচ বেশি, আর একটু এদিক ওদিক হলেই রোগবালাই পিছু ছাড়ে না। কিন্তু যদি বলি এর সহজ সমাধান আপনার রান্নাঘরেই আছে, যদি বলি বাজারের দামি ফিড বা ঔষধের ওপর পুরোপুরি নির্ভর না করেও আপনি আপনার মুরগির ওজন অনেক দ্রুত বাড়াতে পারবেন, অবাক লাগছে? লাগারই কথা। এই ভিডিওতে আমি কোনো মন গড়া কথা বলবো না। আমি আপনাকে আমার নিজের খামারে পরীক্ষা করা এবং হান্ড্রেড পার্সেন্ট সফল পাঁচটি ঘরোয়া উপায় জানাবো, যা আপনার সোনালী মুরগির ওজন দ্রুত বাড়াতে সাহায্য করবে। এই উপায়গুলো শুধু মুরগির ওজন বাড়াবে না, বরং খাবারের খরচ কমিয়ে আপনার খামারকে লাভজনক করে তুলবে। তাই এক মুহূর্ত সময় নষ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি টিপস আপনার খামারের জন্য নতুন দরজা খুলে দিতে পারে। চলুন শুরু করা যাক। গোপন উপায় এক, জাদুকরী খাদ্য মিশ্রণ। সোনালী মুরগির ওজন বাড়ানোর আসল রহস্য লুকিয়ে আছে খাবারের ব্যবস্থাপনায়। আমরা অনেকেই একটি বড় ভুল করি, সোনালী মুরগিকে ব্রয়লার ভেবে সারাদিন শুধু ব্রয়লার ফিড খাওয়াই। মনে রাখবেন, সোনালী মুরগির হজম প্রক্রিয়া এবং খাদ্য রূপান্তরের হার অর্থাৎ এফসিআর ব্রয়লারের মতো নয়। তাই শুধু ব্রয়লার ফিড খাওয়ালেই ওজন বাড়বে, এই ধারণা ভুল। এতে খাবারের অপচয় হয়, খরচ বাড়ে, কিন্তু ওজন আশানুরূপ বাড়ে না। তাহলে সঠিক পথ কোনটি? উপায় হল নিজের হাতে একটি বিশেষ মিশ্রণ তৈরি করা। আমার খামারে আমি পঁয়ষট্টি তৃণের পঁয়ত্রিশ ফর্মুলা ব্যবহার করে দারুণ ফল পেয়েছি। অর্থাৎ পঁয়ষট্টি পার্সেন্ট সোনালি ফিডের সাথে পঁয়ত্রিশ পার্সেন্ট ব্রয়লার স্টার্টার ফিড ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণ প্রোটিন এবং শক্তির এমন একটি ভারসাম্য তৈরি করে যা সোনালি মুরগির হজম ক্ষমতার জন্য উপযুক্ত। এর সাথে চালের খুদ, গমের ভুসি এবং সয়াবিন মিল যোগ করতে পারেন। সয়াবিন মিল প্রোটিনের ভালো উৎস, যা মাংস বাড়াতে সাহায্য করে। সপ্তাহে দুই থেকে তিন দিন অল্প পরিমাণে শুটকি মাছের গুঁড়ো মেশাতে পারলে আরও ভালো ফল পাবেন। খেয়াল রাখবেন, খাবারের পাত্রের উচ্চতা সবসময় মুরগির পিঠের সমান্তরালে থাকবে। এতে খাবার নষ্ট কম হয় এবং মুরগি স্বাচ্ছন্দ্যে খেতে পারে। এই ছোট পরিবর্তনগুলোই আপনার খরচ কমাবে এবং ওজন বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। এই ঘরোয়া মিশ্রণ আজই প্রয়োগ করে দেখুন, এক মাসের মধ্যেই পার্থক্য চোখে পড়বে। গোপন উপায় দুই, আলোর সঠিক ব্যবহার। ভাবছেন ওজন বাড়ার সাথে আলোর সম্পর্ক কি? সম্পর্কটা গভীর। মুরগি মূলত দিনের আলোতেই খায়। যতক্ষণ আলো ততক্ষণ খাবার গ্রহণ, আর যত বেশি সময় ধরে খাবে তত দ্রুত ওজন বাড়বে। তাই সঠিক লাইটিং ম্যানেজমেন্ট জরুরি। সোনালী মুরগির দ্রুত ওজন বৃদ্ধির জন্য দিনে প্রায় ষোলো থেকে আঠেরো ঘন্টা আলো দরকার।
দিনের বেলার প্রাকৃতিক আলোর পাশাপাশি রাতেও কৃত্রিম আলো রাখতে হবে। তবে সারারাত তীব্র আলো জ্বালালে বিদ্যুৎ বিল বাড়বে, এটা সত্যি। তাই সমাধান হলো কম ওয়াটের লাল বা মৃদু আলো ব্যবহার করা। গবেষণা বলছে লাল আলো মুরগিকে শান্ত রাখে, মারামারি কমায় এবং খাবার খেতে উৎসাহিত করে। মৃদু আলোতে রাতেও মুরগি প্রয়োজন মতো খাবার পানি নিতে পারে, যা তাদের বৃদ্ধিতে সরাসরি সহায়তা করে। আমার খামারে সূর্য ডোবার পর চার থেকে পাঁচ ঘন্টা সাধারণ আলো এবং বাকি সময় লাল মৃদু আলো ব্যবহার করি। এতে বিদ্যুৎ খরচও কমে এবং মুরগিও যথেষ্ট সময় ধরে খেতে পারে। গোপন উপায় তিন, রান্নাঘরের প্রাকৃতিক ঔষধ। তৃতীয় উপায়টি পুরোই রান্নাঘর নির্ভর। আদা, রসুন, হলুদ এগুলোই শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। আদা, রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং হজম সহায়ক। সপ্তাহে তিন থেকে চার দিন খাবারের সাথে আদা রসুনের পেস্ট মেশালে হজম শক্তি বাড়ে, ফলে পুষ্টি শোষণও বাড়ে এবং ওজন দ্রুত বাড়ে। হলুদের কারকুমিন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে ঘন ঘন রোগে পড়া কমে। অতিরিক্ত প্রোটিন দিতে সপ্তাহে এক থেকে দুই দিন একশোটি মুরগির জন্য চার থেকে পাঁচটি কাঁচা ডিম ফিডে মিশিয়ে দিতে পারেন। হালকা সেদ্ধ মুগডালও দারুণ উদ্ভিজ্জ প্রোটিনের উৎস। এগুলো ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং ঔষধের খরচও অনেক কমে। এই পর্যন্ত যদি ভিডিওটি আপনার সামান্য উপকারেও আসে, তাহলে ভাই হিসেবে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের কৃত্রিম কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আপনার সমর্থন আমাকে আরও দরকারি ভিডিও বানাতে উৎসাহ দেয়। গোপন উপায় চার, স্বাস্থ্যকর পরিবেশ, লাভজনক খামার। চতুর্থ উপায়টি খাবার বা ঔষধ নয়, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিষ্কার ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা। মুরগির অনেক রোগের উৎস হল নোংরা লিটার ও দূষিত পানি। মুরগির বিষ্ঠা থেকে অ্যামোনিয়া তৈরি হয়, যা শ্বাসতন্ত্র ক্ষতিগ্রস্ত করে এবং ক্ষুধা কমিয়ে দেয়। অসুস্থ মুরগি খায় না, ওজনও বাড়ে না। তাই প্রতিদিন সকালে খামার পরিদর্শন করুন, পানির পাত্র পরিষ্কার করুন, সপ্তাহে অন্তত একবার জীবাণুনাশক দিয়ে ধুয়ে রোদে শুকান। লিটার যেন কখনো ভেজা না থাকে। ভেজা লিটার দেখলেই তা সরিয়ে নতুন শুকনো লিটার বিছিয়ে দিন। খামারে পর্যাপ্ত বাতাস চলাচল নিশ্চিত করুন। স্যাঁতসেঁতে পরিবেশ রোগের কারখানা। গোপন উপায় পাঁচ, সঠিক শুরু ও নিয়মিত পরিচর্যা। শেষ উপায় হল শুরুটা সঠিক করা। ভালো মানের বাচ্চা দিয়ে খামার শুরু করতে হবে। দুর্বল বাচ্চা দিয়ে শুরু করলে ভালো ফল পাওয়া কঠিন। সোনালী মুরগির ওজনের একটি লক্ষ্য নির্ধারণ করুন। সাধারণত ষাট থেকে পঁয়ষট্টি দিনে ওজন সাতশো থেকে আটশো গ্রাম হয়, ভালো পরিচর্যায় নশো গ্রামও হতে পারে। প্রথম দশ দিনের ব্রুডিং পিরিয়ড সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় সঠিক তাপমাত্রা, মানসম্মত খাবার ও টিকা নিশ্চিত করতে হবে। তিন থেকে পাঁচ দিন বয়সে রানীক্ষেতের প্রথম টিকা এবং দশ থেকে বারো দিনে গাম্বরো টিকা দিতে হয়। প্রতি সপ্তাহে খামারের দশ শতাংশ মুরগির গড় ওজন নিন, তাহলে বুঝতে পারবেন ব্যবস্থাপনা ঠিক আছে কিনা। এই ছিল সোনালী মুরগির ওজন দ্রুত বাড়ানোর পাঁচটি কার্যকরী ঘরোয়া উপায়।
এক, পঁয়ষট্টি পার্সেন্ট সোনালি প্লাস পঁয়ত্রিশ পার্সেন্ট ব্রয়লার ফিডের সাথে চালের খুদ, ভুসি, সয়াবিন মিল মিশিয়ে খাওয়ান। দুই, দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা আলো দিন, রাতে মৃদু লাল আলো ব্যবহার করুন। তিন, আদা, রসুন, হলুদ সহ প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন। চার, খামার শুকনো ও পরিষ্কার রাখুন। পাঁচ, ভালো মানের বাচ্চা দিয়ে শুরু করুন এবং নিয়মিত টিকা দিন। এই পাঁচটি কৌশল নিয়মিতভাবে অনুসরণ করলে আপনার খামার অবশ্যই লাভজনক হবে। ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কোন পদ্ধতি ব্যবহার করেন, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।